গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, কুলের আচার। তো তার জন্য প্রথমে কুলটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু রোদে দিয়েছি শুকাতে। শুকানোর পরে কুলটাকে ভালোভাবে প্রত্যেকটা কুলকে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছি। একটা দিন রোদ খাওয়াতে হবে, কেন এর ভিতরে যে জলটা আছে এক্সেস, ওটা যাতে টেনে যায়। জলটা শুকিয়ে নিলে আচারটা বহুদিন স্টে করবে ঘরে। তো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে কুলটাকে নিয়ে। তো তোমাদের একটা মিস করে গেছি আমি, যেটা ফোড়ন দিয়েছিলাম আমি সর্ষে তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। ফোড়নটার থেকে যখন ভালো স্মেল ছেড়েছে তখন আমি এই শুকনো কুলটাকে তেলের মধ্যে দিয়ে মোটামুটি মিনিট 15-20 ভালোভাবে এটাকে নাড়তে হবে। কেননা রোদে যতই দিই না কেন এর ভিতরে একখানা কুলের নিজস্ব যে রসটা ওটা থেকে যায়। ওই রসটা যদি আমরা কড়াইয়ের মধ্যেও ভালোভাবে টানিয়ে নিতে পারি, তোমরা যতদিন ইচ্ছা কাচের বয়মে স্টোর করে এটাকে রোদ খাওয়ালে অনেক দিন পর্যন্ত ঘরে রাখতে পারবে। তো তার জন্যে আমি ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আর এই সময় আমরা তাপটাকে খুবই কম করে রেখেছি যাতে নিচ থেকে পোড়া না লেগে যায়। তো দেখো আমার মেয়েও চলে এসেছে আমাকে হেল্প করতে, আমি ক্যামেরা ধরে রয়েছি বলে ও একটু নাড়াচাড়া দিচ্ছে। আর খুব আগ্রহী ও জানো তো রান্না করতে। কখনও যদি রান্না কিছু চাপানো থাকে, আমি অন্য কাজ করছি, তাড়াতাড়ি চলে আসবে ও নাড়াচাড়া দিতে। মানে ওর রান্না জিনিসটাই খুব ভালো লাগছে, পড়াশোনাটা একদমই না। তো চলে এসছে আমার সঙ্গে রান্না করতে। দেখো তোমাদের দিয়া কুলের আচার রান্না করছে, আর একটু একটু করে স্মাইল দিচ্ছে তোমাদেরকে। আর তো দেখো আমার মনে হচ্ছে একটু ভালোভাবে ভাজা হয়েই এসছে। এর ভিতরে যে জলটা ছিল একদমই টেনে গেছে, আর একটা ভালো স্মেল বেরোচ্ছে এই সময় জানো তো, কুলের একটা যে নিজস্ব গন্ধটা হয় না, উফ ওয়াও। তো দেখো এবার আমরা এর মধ্যে গুড় দিয়ে দেব। আমি এখানে ভেলি গুড় ব্যবহার করেছি, তোমরা যে যা ইচ্ছা ব্যবহার করতে পারো। ভেলি গুড়, আখের গুড়, চিনি, এটা যে কোনো কিছু দিয়েই হবে। এর তো মেন দরকার একটু মিষ্টিটাই, তবে গুড় দিয়ে এটা বেটার হয় চিনির থেকে। তো আমি একটুখানি জলও দিয়ে দিলাম, কেননা গুড়টা যাতে নিচে পোড়া না লেগে যায়, হালকা করে জল দিয়েছি। গুড়টা দেওয়ার পরে না এমনিই অনেকটা জল ছাড়ে, তার আগে তো জল ছাড়বে না গুড়টা নিচে যদি লেগে যায়, ওই জন্য আমি একটুখানি জলও দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালোভাবে ফ্লেমটাকে কমিয়ে রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আমি ভালোভাবে দেখো তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। তো দেখো গুড়টা যাতে ভালোভাবে গলে তার জন্য আমি একটু কিছুক্ষণ টাইম ছেড়ে দিচ্ছি। চাপা দিয়ে দেবো এটা। এই সময় যদি চাপা দিয়ে দেওয়া যায় তো ভালো জল ছাড়ে, যাতে করে কুলটা ভালো মজতে পারে। কুলটা যতটা মজবে ততটাই টেস্টি লাগবে খেতে, এর ভিতরে রসটাও ততটা যাবে।
তো দেখো ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় একটু বিট নুন দিয়ে দিতে হয়। একটু বিট নুন দিলে কী হয়, যখনই বিট নুনটা এর মধ্যে পড়বে কালারটা আস্তে আস্তে ডার্ক হতে থাকবে। কালারটা যতটা ডার্ক হবে কুলের আচার দেখতে ততটাই ভালো লাগে। কালারটা একটু ডার্ক হওয়ার জন্য আমি একটু বিট নুন দিয়ে দিলাম। আর নুনটা দিলে আর একটুখানি জল ছাড়ে, এই সব জলটাকে কিন্তু ভালোভাবে টানাতে হবে। জলটা টানাতে টানাতে না তো নিজেরাই তোমরা বুঝতে পারবে একটা আঠা আঠা ভাব এসে গেছে, তখন বুঝতে হবে যে আচারটা মোটামুটি হয়েই এসছে। তো এই আচারটা ভালোভাবে নেড়ে চেড়ে জলটাকে আমি ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। এই রসটা বেশিটা থাকলে না ভালো লাগে না, যতটা শুকনো শুকনো হবে ততদিন বেশি থাকবে ঘরে। আর আমরা তো একবারেই খেয়ে নেব না, ঘরে রেখে রেখেই খাবো একটু একটু করে। তো আমার মনে হচ্ছিলো নুনটা একটু কম, আর একবার একটু নুনটা আমি দিয়ে দিচ্ছি। নুনটা আর একটু দিয়ে দেবো। দেখো অল্প করেই বিট নুন দিতে হবে এই সময়, সাদা নুন কিন্তু একদমই চলবে না। এই যে কোনো আচারেই তোমার কালো নুনই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যেটার মধ্যে তেজপাতা, মৌরি, ধনে, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে রয়েছে। এটা আচারের মধ্যে যদি দেওয়া যায় আচারের ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর এর টেস্টটা আরও 10 গুণ বাড়িয়ে দেয় এই ভাজা মশলাটার জন্যে। তো ভাজা মশলার লাস্টে দেওয়া মানেই আচারটা কমপ্লিট। তো আচারটা তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার কে কে খাবে বলো, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পেজটাকে ফলো করো, আমার পাশে থেকো। আবার দেখি কোনো একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সঙ্গে দেখা করব। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।